Tunir eider Golpo। টুনির বয়স মাত্র আট বছর। ঈদ তার সবচেয়ে প্রিয় উৎসব। প্রতি বছর সে নতুন জামা পরে মায়ের হাতের সুস্বাদু সেমাই খায় আর বন্ধুদের সঙ্গে খেলে মজা করে। কিন্তু এই বছর ঈদের আনন্দ তার কাছে একটু অন্যরকম। টুনির বাবা একজন দরিদ্র দিনমজুর। গত কয়েক মাস ধরে তার কাজ কমে গেছে, তাই বাড়িতে টাকার টান পড়েছে। মা টুনিকে বুঝতে দেন না, কিন্তু টুনি অনুভব করতে পারে যে এবারের ঈদে নতুন জামা কেনা সম্ভব হবে না। তবুও সে কিছু বলে না। মায়ের মুখের ক্লান্তির রেখাগুলো দেখে সে বুঝতে পারে তাদের সংসারে হাসি খুশির পরিবর্তে দুশ্চিন্তাই বেশি। ঈদের আগের দিন টুনি পাশের বাসার রূপার নতুন জামাটা দেখে মুগ্ধ হয়ে যায়। চকচকে লাল রঙের ফ্রক, তার ওপর ছোট ছোট ফুলের নকশা। টুনিরও এমন একটা জামা পেতে ইচ্ছে করে, কিন্তু সে কিছু বলে না। টুনির কাছে সেটাই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর পোশাক। মা তার চুল বেঁধে দিলেন, ছোট্ট কপালে একটা টিপ পরিয়ে দিলেন। টুনি আয়নার সামনে দাঁড়িয়ে খুশিতে নেচে উঠল। ঈদের নামাজ শেষে সে দেখল একদল শিশু রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তাদের কারো গায়ে নতুন জামা নেই। টুনি কাছে গিয়ে এক ছেলেকে জিজ্ঞাসা করল, তোমার ঈদ কেমন লাগছে? ছেলেটা মাথা নিচু করে বলল, আমাদের তো নতুন জামা নেই, তাই ঈদ তেমন ভালো লাগছে না। টুনির মনে হল, ঈদ মানে শুধু নিজের আনন্দ নয়, অন্যের মুখেও হাসি ফোটানো। সে ভাবল, তার আগের বছরের একটা সুন্দর জামা আছে, যা সে খুব কম পরেছে। সে দৌড়ে বাড়ি গিয়ে জামাটা এনে ছেলেটিকে দিয়ে দিল। ছেলেটির মুখে হাসি দেখে টুনির মন ভরে গেল। ঈদের সত্যিকারের আনন্দ যে শুধু পোশাকে নয়, বরং সবার সঙ্গে ভাগ করে নেওয়ার মাঝেই লুকিয়ে আছে, সেটাই টুনি সেদিন বুঝতে পারল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।